আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তিন জিনিসে খুশি, আমার বান্দা তারা তিন জিনিসে বেজার। আল্লাহ বলেন আমি খুশি, মানুষ হলো বেজার। আল্লাহর খুশির সাথে খুশি হওয়া যাবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন যে রসুল বলে দিন, যখন কারোর বাড়িতে মেহমান আসে, মেহমানদারি করে আমি আল্লাহ খুশি। যখন কাউকে কন্যা সন্তান আমি দেই, তখন সে যখন খুশি হয় আমি তখন খুশি। আর যখন বৃষ্টি হয়, মানুষ তখন যদি খুশি মনে করে, তা আমি আল্লাহ খুশি। কারো কন্যা সন্তান দেই, আমি আল্লাহ খুশি হয়ে দেই। কাউকে বৃষ্টি দেই, বৃষ্টিতে ভিজে আমি আল্লাহ খুশি। কারো বাড়িতে মেহমান যায়, আমি আল্লাহ খুশি। কিন্তু মানুষ বিপরীতে তিন জিনিসে বেজার। মেহমান আসলে বেজার, যায় না কেন? কন্যা হলে বেজার, বংশের বাত্তি নাই, কারণ ছেলে হলো বাত্তি, কন্যা হলো বাত্তি নিবাই। কন্যা বাত্তি নিবাই না জ্বালায়। এখন যারা ছেলে বাচ্চা যারা আছেন যুবক, কোনোদিন জীবনে বাড়িতে একটা হারিকেনের চিমনি আছে না, মুইসা টুইসা ঠিকঠাক করে আপনি ধরাইছেন না আপনার ছোট বোনে ধরাইছেন? তাহলে বোঝা গেল কি, কন্যা সন্তানই বোনই হলো বাত্তি ধরাইছে, পারলে পোলারা বাত্তি আরো নিবাই। আল্লাহ। আর হলো বৃষ্টি, বৃষ্টি আসলে মানুষ বলে ইস রে, এই মেঘটা কি একটা ঝামেলা, এটা সমস্যা। আল্লাহ বলে যে বৃষ্টি দেখে যে খুশি হয়, আমি আল্লাহর খুশির সাথে তার খুশিটা মিশে যায়। আলহামদুলিল্লাহ। মেহমান, বৃষ্টি আর হলো কন্যা, এই তিনটা দেখা মানুষ মানুষ মনে মনে বেজার হয়। আল্লাহ বলেন তিনটাই আমি আল্লাহ খুশির বার্তা আমি ছড়িয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন পাঁচটি জিনিস আমি আল্লাহর হাতে আছে, পাঁচটি জিনিস আমি আল্লাহর হাতে আছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ পাক বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। ওয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মানুষ আপনার নিকটে জিজ্ঞাসা করে হে রাসূল কিয়ামত সম্পর্কে, আপনি বলে দিন আল্লাহ ভালো জানেন, কেউ জানে না কবে হবে, আমি আল্লাহ ভালো জানি। কিয়ামতের কিছু আলামত হাদিস শরীফের মধ্যে আসছে। একটা কিয়ামতের আলামত হলো দুই প্রকার, একটা ছোট আলামত আর একটা হলো বড় আলামত।
বড় আলামত এখনো প্রকাশ হয় নাই, তবে ছোট ছোট আলামত প্রকাশ হয়েছে। আগের যে ইলিশ মাছের গ্রান ছিল, গ্রান কি আছে? কমছে। আমার মা ইলিশ মাছ রানতো বড় পাতিলে, ই দিয়া, আলু দিয়া আর হলো বেগুন দিয়া। আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ রানলে একটা গরম ভাত নিলে, সাথে একটা কাঁচামরিচ পেঁয়াজ নিলে সেই অবস্থা। তা আমরা চতুর্দিকে লাইট ধরে বসতাম, এত গ্রান, এই দিক থেকে বোঝা যাইত যে বাসার ভিতরে ইলিশ মাছ রাঁধছে। সেই গ্রান কখনো আছে? মাছ আছে, গ্রান কম। প্রত্যেকটা জিনিসই কিছু কিছু বরকত উঠে গেছে, ইলমের বরকত উঠে গেছে। আর ইলম আল্লাহ পাক উঠে নিয়ে যাবেন, এটাও কিয়ামতের আলামত। অর্থাৎ আলেমদেরকে আল্লাহ পাক আস্তে আস্তে উঠিয়ে নিয়ে যাবেন, এর মাধ্যমে ইলম উঠে যাবে। কাইফা ইউকবাদুল ইলম, বুখারীর মধ্যে আছে। তাহলে পরে আগের মানুষের যা ছিল, মানুষের লজ্জা শরম কমবে, চুরি ডাকাতি বাড়বে, খুন খারাপি বাড়বে, সব কিছু হলে কিয়ামতের আলামত। এখন দেখেন না, ঘরের স্ত্রী আপনি বসে থাকেন, সে আপনার সামনে চেয়ারে বসে থাকে, এক পাওয়ার উপরে আরেক পা উঠায় দিয়ে বলে, ওই চার কাপটা দাও তো। কারণ কি? ও জানে যে সমান অধিকার, সমান অধিকার। ইসলাম ইসলাম নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছে, সম্মান দিছে, শ্রদ্ধা দিছে, অধিকার প্রতিষ্ঠা করেছে, কিন্তু সমান অধিকার দেওয়া হয় নাই। তার অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে, তার অধিকার, তার সম্মানকে কোথাও খর্ব করা হয় নাই, বরং ইসলামই হলো নারীর সম্মান দিছে, নারীর মর্যাদা দিছে। সুবহানাল্লাহ। সে মনে করে আমার অধিকার আছে। এই এরপরে আরো বিভিন্ন জিনিস আছে, অধীনস্থ ব্যক্তি তার মালিকের সাথে নাফরমানি করবে, মালিককে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না, ভাইস্তা চাচাকে সম্মান করবে না, আর অধীনস্থ ব্যক্তি তার মালিকের অবাধ্য হবে, স্ত্রী স্বামীর অবাধ্য হবে। এইরকম একটা বন্ডিং যে জিনিসটা আছে, এটা নষ্ট তার হয়ে যাবে। এটা এগুলো হলো কিয়ামতের আলামত। ছোট ছোট আলামত কিছু কিছু প্রকাশ হইতেছে, হইতেছে না?
ঋতুর পরিবর্তন হয়েছে, হয় নাই? এমন কিছু রোগ বালা মুসিবত আসতেছে যা আমরা জানি না। যেমন এইডস আমরা কি জানতাম? করোনা আমরা কি জানতাম? নিপা ভাইরাস আমরা কি জানতাম? অ্যানথ্রাক্স আমরা কি জানতাম? তাহলে এগুলো হলো প্রাকৃতিক দুর্যোগ এবং দুর্বিপাক, আমাদেরই হাতের এগুলো হলো গড়া। জহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হলো মানুষের হাতের, আমাদেরই হলো গড়া। এই পরিবর্তন আমরাই করেছি, যার ফলে আল্লাহ পাক আমাদের উপরে সেই বিপদ আল্লাহ পাক চাপিয়ে দিয়েছেন। করোনাতে কত মানুষ মারা গেল না? কত মানুষ করোনায় মারা গেল না? মারা গেছে কিনা? যারা কায়দা জানে আল্লাহ তাদেরকে হেফাজত করছে। আল সেই মানুষগুলি আল্লাহর উপরে তাওয়াক্কুল করছে, ভরসা করছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, আল্লাহ তাদেরকে হেফাজত করছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এই ভাগ্যের এই পরিবর্তন মানুষ সে নিজে নিজেই করে। অতএব এই প্রাকৃতিক দুর্যোগ, দুর্বিপাক, অসুখ বিসুখ, অসম্মান সব কিছুই হলো কিয়ামতের ছোট ছোট আলামত। বড় একটা আলামত প্রকাশ হবে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার কিছু কায়দা হয়ে আসতেছে, বিজ্ঞানীরা আবিষ্কার করছে, আবিষ্কার করছে, আবিষ্কার ঠিকই আছে, কিন্তু যখন উঠবে পশ্চিম দিক থেকে সূর্য তখন না বোঝা যাবে। আবার দেখা যাবে যে তারাও বলছে, আমি পেপারে পাইলাম যে এটা হলো সাত লক্ষ বছর আগে একবার হয়েছিল, যে পৃথিবী সৃষ্টি হলো সাড়ে পাঁচশো কোটি বছর, পৃথিবী সৃষ্টি সাড়ে পাঁচশো কোটি বছর। এখন সূর্য পশ্চিম দিক থেকে ওঠার একটা কায়দা হইতেছে, তো কিয়ামত এগিয়ে আসতেছে। তারা বলতেছে এটা হইতেছে কথা ঠিক, কিন্তু কবে হবে এটা ঠিক নাই, এটা কে জানেন? আল্লাহ পাক ভালো ভালো জানেন। জমির শামসু আল কামার, চাঁদ এবং সূর্য একত্রিত হয়ে যাবে। এটা যদি হয় সব লন্ডভন্ড হয়ে যাবে। বহু বছর আগে একবার কি হয়েছিল না, স্কাইলাব, নাম শুনেন নাই? স্কাইলাব, সেগুলা যেখানে পড়বে সব ধ্বংস হয়ে যাবে আকাশ থেকে। পড়ছিল ঠিক, কিন্তু আল্লাহর কি কাজ সেটা পড়ছে সমুদ্রে, আমরা বাচ্চা গেছি। সেই স্কাইল্যাব পড়বো দেখা যার বয়স বারো বছর হয়ে পোলার বিয়ে করে, মেয়ের বিয়ে দিছে, ঘরের থেকে টিন খোলা এনে ইলিশ মাছ খাইয়া খাইছে, মরিমিজন খাইয়া বলি, তাই কি টিন খাইয়া খাবি? এই যার যা কিছু করার স্বাদ মনে যা আছে সব কমপ্লিট। যেহেতু স্কাইল্যাব পড়তেছে, আমরা তো একবারে শেষ হয়ে যাব, একবারে আসছে পড়বে, শেষ পর্যন্ত এটা সমুদ্রের মধ্যে পড়ছে। এরপরে দুই হাজার সালের পঁচিশে মে কি ই হয়ে আসলো না কি যেন, হ্যাঁ কি একসাথে হয়ে আসতেছিল, কি কি নক্ষত্র জানি, পঁচিশ দুই হাজার বিশ সালের ওই মে মাসে, পঁচিশে মে, মে মাসে, তখন আব্বা জীবিত। তা আমরা সবাই বলা করতেছিলাম যে বিজ্ঞান বলতেছে কি জানি গ্রহ আইগে আসতেছে, ওটা ওরা একদম সব মিসমার হয়ে যাবে। তখন আমি বললাম কি যে এখনো তো যে অবস্থা, এটা যদি হয়তো তো কিয়ামত হয়ে যাবে। কিয়ামত হওয়ার তো কোনো, কারণ যখনও লা তাকুমু সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ, কিয়ামত তখনও হবে না যখন একজন মানুষও আল্লাহ আল্লাহ বলবে। তা আমরা যত জিকির করি এখন তো কিয়ামত, কথা তো ঠিক, কিন্তু আইগে তো আসতেছে। তবে শোনো, না হইলেও তোমাদের কিছু হবে। আব্বাই কথা বললেন মে মাসে এই ঘটনা হয়, মে মাসে এটা যদি না হয়ে থাকে তবে তোমাদের কিছু হবে। ওই মে মাসে বিশে মে আব্বা দুনিয়া থেকে চলে গেলেন। আমি তখন ফরিদপুর সফরে ছিলাম হারেজ মাস্টারের বাড়িতে। তখন ওই খাওয়া দাওয়া করতেছিলাম, সালাউদ্দিন গেল, মাহফিল শেষ করে একটু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। তখন সালাউদ্দিন বলল যে বাড়িতে সংবাদ, আপনি আব্বা খুবই অসুস্থ, আপনাকে তাড়াতাড়ি যাইতে বলছে। তখন ফোনে কথা বললাম, তখন ওই অবস্থায় তাড়াতাড়ি আমি চলে আসলাম। আর এসে পারি হয় রাত আস্তে আস্তে রাত বোধ তিনটা সাড়ে তিনটা চারটার মতো রাত বেজে গেল আর কি। এই দুই হাজার সালের মে মাসে রাত সাড়ে নটার সময় আব্বা চলে গেছেন দুনিয়ার থেকে।
সেই ওই মে মাসে আব্বা বলছিলেন যে একটা গ্রহ আগে আসতেছে, বিজ্ঞানীরা বলতেছে কিয়ামত যদি নাও হয় তবে মে মাসে এটা তোমাদের জন্য একটা কিছু হবে। আমরা তো বুঝতে পারি না। ওই মে মাসে আব্বা চলে গেলেন। তা আমি ফরিদপুর যখন যাই তখন আব্বা বলছিলেন যে এই তিন চার দিন এত সফর লম্বা রাখছো কেন, সোমবারের আগেই চলে আসো। রোববার দিন আব্বা চলে গেলেন, সোমবারের আগেই চলে আসো বাসায়। আমি মনে মনে ভাবলাম যে আব্বাই তো মাহফিল বিভিন্ন জায়গায় যাইতে বলে, এর থেকে ফরিদপুর এত তাড়াতাড়ি আসুন কেন? আবার তো তখন বুঝতে পারিনি কি। বললেন যে সোমবারের আগে বাসায় চলে এসো। তখনও শুধু খালি একদিন গেছি, আবার চলে আসছে ওই দিনে, তার পরের দিনে। এই হলো কথা। তা আল্লাহ পাক কিয়ামত কবে হবে কে জানেন? ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাহ ওয়া ইউনাজ্জিলুল গাইসা। এই বৃষ্টি কোন সময় কি হবে কে জানেন? বিজ্ঞান কি বলে? সম্ভাবনা আছে। আল্লাহ বলেন যে আমার তো সম্ভাবনা না, আমি হুকুম করে মেঘ নামে। সুবহানাল্লাহ, আমি হুকুম করি টর্নেডো হয়। আবহাওয়া অফিস থেকে দুর্যোগ আবহাওয়ার সম্ভাবনার কথা বলে, আর আল্লাহ বলেন আমি হলো হুকুম দেই উড়িয়ে নিয়ে যা, পানির হুকুম দেই ধর, সুনামি বানা, ক্যাটরিনা বানা, রিটা বানা, আইলা বানা, নার্গিস বানা, এগুলা টাইফুন রুবি বানা, এরপর হ্যারিকেন বানা, আরো জানি কি কি আছে, হ্যাঁ, তারপর আইলা বানা। আইলা হলো একটা এই প্রাকৃতিক দুর্যোগের জলোচ্ছ্বাসের একটা নাম হলো আইলা। আইলা, নার্গিস, ক্যাটরিনা, তারপরে সুনামি, হ্যাঁ, আমপা, বর্তমান আমপা না, আচ্ছা আমপা বলে হয়ে গেছে গা, একটা নাম দেয় আর কি, টাইফুন রুবি, হ্যারিকেন। আটলান্টিক মহাসাগর হয় হলো হ্যারিকেন, are the Pacific ওশেনে হয় হলো টাইফুন রুবি। এগুলো এক একটা নাম। ওখানে যে যে সেন্ট্রিফুগাল ফোর্স একটা ঘূর্ণায়মান ঘুরতেছে, এটা শক্তি অর্জন করতেছে, সেটা ওই শক্তির মাঝখানে ছোট্ট একটা বিন্দু আছে, দেখেন পেপারে দেয় ছোট্ট একটা বিন্দু, ওখানে আল্লাহ হুকুম দিয়ে দিছে, ওটা ঘোরা শুরু করছে, ঘুরতে ঘুরতে পানির উঠাইয়া জলোচ্ছ্বাস বানিয়ে পানি দেয়া দাবড়াইয়া, আল্লাহ পাক বলেন বাতাস দিয়া ধরবো, পানি দিয়া ধরবো, বৃষ্টি দিয়া ধরবো, বন্যা দিয়া ধরবো, বিভিন্ন অসুখ বিসুখ সারাই দেবো, তা দিয়া ধরবো।
এটাই হলো প্রমাণিত যে আমার শক্তির সামনে কেউ দাঁড়াইতে পারবে না। আর আমি তোমাদেরকে স্মরণ করে দেই, এর পিছনে মহা এক শক্তি আমি আল্লাহ, আমার নামের জিকির করো। সুবহানাল্লাহ। এই উদাহরণ আল্লাহ পাক দিয়েই দিছেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। সুবহানাল্লাহ। দেখো না, পানি দেয়া ধরলাম ফেরাউনকে, পানি দেয়া ধরলাম ফেরাউনকে, ওই পানির মধ্যে দিয়ে রাস্তা বানিয়া আমার নবী মুসাকে তার দলবল সহকারে বাঁচাইয়ে নিয়ে গেলাম। আমি আল্লাহ কি না পারি। আমার এই মহাশক্তির সবকিছু উদাহরণ দেখে দেখে তোমরা তো কিছুই বুঝো না, তোমরা তো কিছুই বুঝো না। অতএব আমি অপেক্ষায় আছি, তোমাদেরকে দীর্ঘ সময় দিলাম, এই সময়ের মধ্যে যারা সংশোধন হবে আমি আল্লাহ চিনবে, আমি আল্লাহ জিকির নামাজ কালাম পড়বে, ঈমান আনবে, তারা তো বেঁচে যাবে। আর যারা করবে না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, আমি তাদেরকে ধরবো, ধরার মতো আমার পাকড়াওর উপরে কোনো পাকড়াও নাই। সেগুলোর কিছু নমুনা আল্লাহ পাক এই জীবিত অবস্থায় মানুষদেরকে দেন।